কোশ্চেন WBPSC 2018 সালে এসেছিলো, নিম্নলিখিত বছরগুলি বিবেচনা করুন, 1600, 1700, 1800, 1900, 2000, 2100, 2200, 2300 এবং 2400, এগুলো হচ্ছে সাল। এই সালগুলোর মধ্যে কতগুলি leap year আছে? দেখো, যদি এরকম সালগুলো হতো যে 2012, 2008, 2016, 1920, তাহলে এগুলোকে সবসময় 4 দিয়ে ভাগ করতে হতো। যদি 4 দিয়ে ভাগ করে মিলে যেত তাহলে সেটা হতো leap year। কিন্তু দেখো সবগুলোর পিছনে 0 0 0 0 00 করে আছে, তার মানে এগুলো প্রত্যেকটি শতবর্ষের সাল। আর আমাদের নিয়মই আছে যে শতবর্ষ মানে যখনই শতাব্দী আসবে তখনই 400 দিয়ে ভাগ করতে হবে। এদের মধ্যে প্রত্যেকটাকে 400 দিয়ে ভাগ করতে হবে, যে কটা মিলবে 400 দিয়ে পুরোপুরি ভাগ যাবে সে কটাই হবে আমাদের leap year। যেমন 1600 400 দিয়ে ভাগ করলে মিলে যাবে, এটা হচ্ছে একটা leap year। 1700 মিলবে না, 1800 মিলবে না, 1900 মিলবে না, 2000 পুরোপুরি মিলে যাবে, এটা হবে একটা leap year। তাহলে একটা দাঁড়ালো 1600, একটা দাঁড়ালো 2000, 2100 মিলবে না, 2200 মিলবে না, 2300 মিলবে না, 2400 গিয়ে মিলবে। 400 দিয়ে পুরোপুরি ভাগ যাবে, 400 দিয়ে এই সংখ্যাটাকে এই সংখ্যাটাকে এই সংখ্যাকে পুরোপুরি ভাগ যাবে। তাই এই এতগুলো সালের মধ্যে তিনটি সাল রয়েছে আমাদের leap year। অ্যান্সার হবে বি। যেমন দেখো 400 দিয়ে আমরা 2000কে, 1600কে এবং 2400কে ভাগ করে দিয়েছি, প্রত্যেকটাই মিলেছে, এবং অন্যগুলোকে যদি ভাগ করো প্রত্যেকটাই মিলে যাবে না, অবশিষ্ট অবশ্যই থাকবে, অবশিষ্ট থাকলে সেটা leap year হবে না। এখানে অ্যান্সার হবে তিনটি।